কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সৈদানি ইব্রাহিম আলিয়াল্লাম বলেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেবো আল্লাহ তালা বললেন তুমি শুধু ঘোষণাটা দাও গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম আল্লাহ আলা কুল্লি কুল্লি ইব্রাহিম তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদৌলতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং সাইদান ইব্রাহিম আলিয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন কোনো বর্ণনায় জাবালে আবু কোবাইসের উপরে উঠলেন ওঠে ঘোষণা দিলেন দিলেন্জু হে গোটা বিশ্বের মানুষ আল্লাহ তালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো সিরে এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না এই পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ তালা এই আহ্বানটি পৌঁছেছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাব্বাইক লাব্বাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালা এই পৃথিবীতে কাবা জেহারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবেন সৈদানা ইব্রাহিম আলাইসালাম দেখতে দেখতে বয়সের একেবারে শেষ পর্যায়ে তিনি চলে এসেছেন তখন আল্লাহ তালা সৈদানা ইব্রাহিম আলী সাল্লামকে বললেন যে ইব্রাহিম এবার আরও বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাকটিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলি তারপর করেছিল নূ আলাইসাল্লাম কিন্তু নূ আলাইসালামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আলি সাল্লামকে বলুন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি সাইদান ইব্রাহিম আলি জীবনী দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ বলেন আমি আমি ইব্রাহিমকে আই আউট ইব্রাহিম সাইট অফ হাউস সাইটটা দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদেন ইব্রাহিম আলাইসালাম সেদেন ইসমাইল ইসলামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম আলাইস্লাম রাজমিস্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তহব্বাল মিন্না ইন্নাকা তামি আলিম হে আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তালা বললেন যে ওই আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ উমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিমস গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাখিদু মক ইম ইব্রাহিম এ তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সাইদান ইব্রাহিম ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদান ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দ্য ডাইরেকশন অফ কাবা সালাত পড়াকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা কাবাঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদানা ইব্রাহিম আল ইসলাম সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি কায়মনবাক আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা ওবা আসফি রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলহিম আয়াতিক যে আপনার আয়াত তালাওয়াত করবে ওয়াই আলী মোহামুল কি আল হেকমা এবং এলাকাবাসীদেরকে তিনি আপনার কিতাব শিক্ষা দিবে সুননা শিক্ষা দিবে ওয়াইউজ কিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে একেতাল আসিজুল হাকিম আপনি মহাপরাক্রমশালী আপনি প্রোগ্রাম হয় এই দোয়ার বদৌলতেই বেসিকলি আল্লাহ তালা তিনি বলেছেন আল্লাহ এমন রসুল দেন এলাকা থেকে যে কিতাব শোনাবে কিতাব শিখাবে যে সুন্না শিখাবে আপনার আয়াত তালাওয়াত করবে মানুষকে তস্কিয়াত নাফস করবে এই দোয়ার বদৌলতেই কিন্তু আল্লাহ তালা আখিরি জামানার পাইকাম্বর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে এই দোয়ার প্রায় আড়াই হাজার বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে এবং আল্লাহ রাসুল সাহা তিনি বলতেন আনা দা আবু আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কিভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও সৈদান ইব্রাহিম আল্লাহ বলেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেব। আল্লাহ তালা বললেন তুমি শুধু ঘোষণাটা দাও গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম সুবাহান্লাহামদি আল্লাহ তালা বলছেন ওয়াদিন সিবিল হজ তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদল দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং সাইদান পাহাড়ের উপরে উঠলেন কোনো বলে আবু কোবাইসের উপরে উঠলেন ওঠে ঘোষণা দিলেন চান দিলেন্জু হে গোটা বিশ্বের মানুষ আল্লাহ তালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো তাফসিরে এসেছে যে এই ঘোষণাটা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ তালা এই আহ্বানটি পৌঁছিয়েছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাভবাইক লাভ্বাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালা এই পৃথিবীতে কাবা জিয়ারতের এবং হজ পালনের সুযোগ দান করে থাকবেন